হ্যালো গাইস, আমি ইন্দ্রাণী ক্রুজ প্রমা। আমার ব্লগ পেজের নাম প্রমা ডেইলি ব্লগ Lifestyle। আমি আবারও চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে আমি কলার মোচার রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমাদেরকে হচ্ছে কলার মোচাটা খুব ভালো মতো করে হচ্ছে গিয়ে বেছে নিতে হবে। কলার মোচাটার ভিতরে দেখবেন যে ফুলগুলোর ভিতরে একটা হোয়াইট কালারের একটা হচ্ছে গিয়ে মোটা একটা ডান্ডির মতো থাকে, সেটাকে ভেঙে ফেলে দিবেন। আর নিচে আঁশযুক্ত থাকে, এরকম থাকে, এখানে একটা ডান্ডির মতো থাকে, এটাকে ফেলে দিবেন। আর নিচে একটা আঁশ থাকে, আঁশটাকে টেনে ফেলে দিবেন। এইভাবে সবগুলো কলার মোচা আপনারা হচ্ছে বেছে নেবেন। তারপরে লাস্টে যে চিকন মোটা যে কোয়াটার থাকে এতটুকু সাইজের, ওটাকে কুচি করে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে ভালো মতো করে ওটাকে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ভালো মতো করে পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে চুলায় গরম পানি, তার মধ্যে 1 চামচ লবণ আর তার মধ্যে হচ্ছে গিয়ে 1 চামচ হলুদ দিয়ে খুব ভালো মতো করে পানিটা ফুটানোর পর তার মধ্যে হচ্ছে আমি কলার মোচাগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর সেটাকে আমি পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে নেওয়ার পর তার মধ্যে একটা বাটিতে বেটে রেখে দিয়েছি। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। আপনারা বাসায় যে কয়জন থাকবেন সে অনুযায়ী ডিমটা ইউজ করবেন। তো আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। 4টা ডিমের মধ্যে হচ্ছে গিয়ে ডিমটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছিলাম ডিমের ভিতরে গোলমরিচ গুঁড়া আর বিট লবণ, এটা দিয়ে খুব ভালো মতো করে তার সাথে মরিচ গুঁড়ো দিয়েছি, কাঁচা মরিচের যে পেস্টটা আমরা বলি সেটা দিয়ে খুব ভালো মতো করে ফাটিয়ে নিয়েছি। তার মধ্যে যে আমরা যে কলার মোচাটা সিদ্ধ করে যে বেটে রেখেছিলাম সে কলার মোচাটা দিয়ে খুব ভালো মতো করে মাখিয়ে নিব। তারপরে স্টিলের একটা বক্স দিয়ে তার মধ্যে হচ্ছে গিয়ে খুব ভালো মতো করে তেল মালিশ করে নিব। দেন তার ভিতরে হচ্ছে গিয়ে সেই ডিমের সাথে কলার মোচা যে মিশ্রণটা সেটা ঢেলে চুলায় গরম পানি বসিয়ে তার মধ্যে ভাপিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে সেটাকে নামিয়ে প্লেটে ঢেলে, প্লেটে হচ্ছে গিয়ে ঢেলে এরকম সাইজ করে কেটে তারপর একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিব। তেল দিয়ে সয়াবিন তেল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এইগুলাকে এরকম হালকা কালচে করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি চুলায় হচ্ছে গিয়ে একটু কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। তার মধ্যে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে সরিষার তেলের উপরে আমি দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন লাল লাল হয়ে গিয়েছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট আর হচ্ছে জিরা পেস্ট। ভালো মতো করে নাড়িয়ে তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে 1 চামচ হলুদ, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। এটাকে খুব ভালো মতো করে পেস্ট করে আপনাদের বাসায় যদি টমেটো থেকে থাকে এখানে টমেটো দিয়ে দিতে পারবেন আস্ত। আমার বাসায় ছিল না, তার জন্য আমি এখানে টমেটো কেচাপ ইউজ করেছি। কেচাপ দিয়ে খুব ভালো মতো করে এটাকে এখন একটু জাল দিয়ে নিব। যখন উপরে একটু তেলটা উঠে উঠে আসবে তখন আমি এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিব। দেখা হচ্ছে তেলটা উপরে উঠে যাওয়ার আগ পর্যন্ত। মশলাগুলো খুব ভালো মতো করে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে তেলও উঠে গিয়েছে। এখন এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিব। খুব ভালো মতো করে এখন দিয়ে দিয়েছি। এখন এগুলোকে এই মশলার সাথে খুব ভালো মতো করে মিক্স করে নিব। এর মধ্যে হচ্ছে গিয়ে আমি হালকা পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে এটাকে আমি একটু জাল করে নিব, তারপরে চুলা বন্ধ করে নামিয়ে নিব। তো রান্নাটা কিন্তু অনেক ইজি, শুধু বাটাবাটি করতে হবে। এইভাবে করে একদিন কলার মোচা রান্না করে দেখবেন, খেতে অনেক মজা লাগবে। তো আমি তার উপর দিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যেন আমার যে কোনো নোটিফিকেশন আপনার কাছে চলে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you.